Welcome to ArkoDeep Academy.
গোল গোল মানে শূন্য, গোল মানে হল্লা, রস যোগ গোল লেখো হবে রসগোল্লা।
গোল গোল মানে শূন্য, গোল মানে হল্লা, রস যোগ গোল লেখো হবে রসগোল্লা।
কাঠবেড়ালি পুটুস পাটুস কাঠবেড়ালি আমার দিকে চাও, দেখাও আমার পেয়ারাগুলি কেমন করে খাও।
কাঠবেড়ালি পুটুস পাটুস কাঠবেড়ালি আমার দিকে চাও, দেখাও আমার পেয়ারাগুলি কেমন করে খাও।
ঘুঘুর গান। দিন দুপুরে করুণ সুরে গাইছে কেড়ে গান, মাঝ উঠোনে ঘুঘু পাখির কুর কুর কুরতান।
ঘুঘুর গান। দিন দুপুরে করুণ সুরে গাইছে কে রে গান, মাঝ উঠোনে ঘুঘু পাখি কুর কুর কুরতান।
মাছি মারা। একটি মাছি বসলো উড়ে নলেন গুড়ের কলসিতে, বাগিয়ে জুতো মারল ভূত মানুষ মারার ভঙ্গিতে।
মাছি মারা। একটি মাছি বসলো উড়ে নলেন গুড়ের কলসিতে, বাগিয়ে জুতো মারল ভূত মানুষ মারার ভঙ্গিতে।
বল হারানো। ঠিক দুপুরে ক্ষীর পুকুরে নাইতে গেছে সোনা, হারানো বল খুঁজতে গিয়ে ধরল রুইয়ের পোনা।
বল হারানো। ঠিক দুপুরে ক্ষীর পুকুরে নাইতে গেছে সোনা, হারানো বল খুঁজতে গিয়ে ধরল রুইয়ের পোনা। Thank you for watching.